আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে দেখব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে বাংলাদেশের জলবায়ু, এটি আজকে আমরা তোমাদের এই ভিডিওতে সমাধান করব। তোমরা প্রথমেই এই উদ্দীপকটি ভালো করে তোমরা নিজেরা পড়ে নেবে, আর যদি এই উদ্দীপকটি তোমরা না বুঝো তাহলে কমেন্টে জানিয়ে দেবে, তাহলে আমরা প্রত্যেকটি পার্ট বাই পার্ট আমরা বুঝিয়ে দেব তোমাদের। এখন আমরা দেখব তোমাদের যে অনুশীলনীটি আছে সেটি আজকে আমরা এই ভিডিওতে সমাধান করব। তোমাদের একষট্টি পৃষ্ঠায় যে অনুশীলনীটি আছে সেটি আজকে আমরা সমাধান করব। প্রথমে আছে বহুনির্বাচনী প্রশ্নের প্রথমে আছে বহুনির্বাচনী প্রশ্ন, তারপর হচ্ছে সৃজনশীল এক এবং সৃজনশীল দুই। চলো আমরা প্রথমে দেখে নেব যে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন সমাধান। বাংলাদেশে সাধারণত কোন মৌসুমে নদী ভাঙন দেখা দেয়? ক গ্রীষ্ম, খ বর্ষা, গ শীত, ঘ বসন্ত। এক একের উত্তরটি হবে খ বর্ষা। তারপর দেখে নেব দুই, আমাদের দেশে নদী ভাঙনের কারণ হচ্ছে এক, নদীগুলোর চলার পথ সোজা না হওয়ায়, দুই, নদীর পাড়ের মাটির দুর্বল গঠন, তিন, নদীর পাড়ে প্রচুর গাছপালা থাকা। দুইয়ের উত্তরটি হবে গ এক এবং দুই। তারপর তিন ও চারের জন্য আমরা এই উদ্দীপকটি দেখে নেব। লক্ষ্য করো তোমরা যে কক্সবাজারের মেয়ে রূপসা ঘরে বসে রেডিও শুনছিল। রেডিওতে সতর্ক বার্তা শুনে সে এবং তার পরিবারের সদস্যগণ আতঙ্কিত হয়ে ঘর থেকে বের হয়ে আশ্রয়কেন্দ্রের দিকে রওনা হলো। এখন আমরা দেখে নেব তিন, রূপসা কিসের সতর্ক বার্তা শুনেছিল? ক ঘূর্ণিঝড়ের, খ ভূমিকম্পের, গ নদী ভাঙনের, ঘ টর্নেডোর। তোমাদের তিনের উত্তরটি হবে ক ঘূর্ণিঝড়ের। তারপর হচ্ছে চার, রূপসার আতঙ্কিত হওয়ার কারণ হচ্ছে এক, পুরো এলাকা দ্রুত প্লাবিত হয়ে যেতে পারে, দুই, একটি কম্পনের পর পরই একটি কম্পন শুরু হবে, তিন, আশ্রয়কেন্দ্রে সময়মতো পৌঁছানো নিয়ে। চারের উত্তরটি হবে খ এক এবং তিন। আমরা তোমাদের এই বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। তারপর দেখব আমরা তোমাদের সৃজনশীল এক সমাধান। এখানে তোমাদের চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। তার আগে আমরা এই উদ্দীপকটি ভালো করে পড়ে নেই।
তোমরা এটি লক্ষ্য করো যে তেইশে সেপ্টেম্বর দুই হাজার এগারো এর দৈনিক পত্রিকায় একটি খবর দেখে জারিফ চমকে ওঠে। বিশ্বব্যাপী এক ধরনের গ্যাস অধিক নিঃসরণের জন্য জলবায়ুর ব্যাপক পরিবর্তন হচ্ছে, ফলে বাংলাদেশ ও মালদ্বীপের মতো সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি উচ্চতার দেশগুলো আজ হুমকির মুখে পড়েছে। এই বিপর্যয়ের জন্য জারিফ মানবসৃষ্ট নানা কর্মকাণ্ডকে দায়ী করে এক ধরনের উৎকণ্ঠা অনুভব করে। এখন আমরা তোমাদের প্রশ্নগুলো সমাধান করব। প্রথমেই দেখে নেব আমরা ক, বাংলাদেশ কোন অঞ্চলে অবস্থিত। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে বাংলাদেশ ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, বাংলাদেশের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশের জলবায়ু নেতিশীতোষ্ণ, অর্থাৎ এখানে শীত ও গ্রীষ্ম কোনোটি খুব বেশি তীব্র নয়। বাংলাদেশের গ্রীষ্মকাল উষ্ণ ও বৃষ্টিবহুল এবং শীতকাল শুষ্ক। মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত হয়, তবে সব এলাকায় সমান বৃষ্টিপাত হয় না। সিলেট, চট্টগ্রাম ও কক্সবাজার এলাকায় বেশি বৃষ্টিপাত হয়। মৌসুমি বায়ুর প্রভাবে অনেক সময় এদেশে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস হয়। আমরা তোমাদের এই ক্ষয়রুত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, উদ্দীপকের বাংলাদেশ কী ধরনের হুমকির মুখোমুখি ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকের বাংলাদেশ জলবায়ু পরিবর্তনজনিত সমস্যার কারণে সৃষ্ট দুর্যোগের হুমকির মুখোমুখি। পরিবর্তন হওয়ার এখন ঋতু পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে আবহাওয়া পরিবর্তন লক্ষ্য করা যায় না। যেমন বর্ষাকালে বৃষ্টিপাত পরিমাণ কমে যাচ্ছে, শীতকালে শীত দেরিতে আসছে এবং স্বল্প সময়ে চলে যাচ্ছে। শুধু তাই নয়, জলবায়ু পরিবর্তনের কারণে প্রাকৃতিক দুর্যোগের পরিমাণও বেড়ে যাচ্ছে। জলবায়ু পরিবর্তনজনিত কারণ বাংলাদেশের জন্য অদূর ভবিষ্যতে ভয়াবহ হয়ে দাঁড়াবে, কেননা বৈশ্বিক উষ্ণায়নের কারণে মেরু অঞ্চলের বরফ গলা পানি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়িয়ে দিচ্ছে। এতে দেশের দক্ষিণাংশের নিচু অঞ্চল ডুবে যাওয়ার আশঙ্কা সৃষ্টি হচ্ছে। তাই বলা যায়, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির ফলে জলবায়ুর যে পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে তাতে বাংলাদেশের মতো দেশগুলো ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের হুমকির মুখে দাঁড়িয়ে আছে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গহ, উদ্দীপকে উল্লিখিত বিপর্যয়ের জন্য মানবসৃষ্ট কর্মকাণ্ডই দায়ী, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। চলো আমরা এই গহর উত্তরটি দেখে নেই। গহর উত্তরটি হচ্ছে, উদ্দীপকে পরিবেশের যে বিপর্যয়ের কথা বলা হয়েছে তার জন্য মানুষের কর্মকাণ্ডই বেশিরভাগ ক্ষেত্রে দায়ী। বর্তমান বিশ্বে জলবায়ু পরিবর্তন প্রধান কারণ গ্রিনহাউস গ্যাস বায়ুমণ্ডলে ও অতিরিক্ত মাত্রায় সঞ্চারিত হয়ে পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে তোলে। বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির জন্য মানুষের কার্যক্রমই সবচেয়ে বেশি দায়ী। মানুষের তৈরি গ্রিনহাউস গ্যাসের মধ্যে কার্বন ডাইঅক্সাইড পরিমাণ সবচেয়ে বেশি। যেমন বিদ্যুৎ উৎপাদন, যানবাহনের তেল, গ্যাসের রায়া, ইটের ভাটা প্রভৃতি। যেমন এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়, বায়ুমণ্ডল গ্রিনহাউস গ্যাস সঞ্চালনের পরিমাণ বহুগুণ বেড়ে গেছে। এ কারণেই তো পরিবর্তনের হুমকিও মারাত্মক হচ্ছে। সুতরাং বলা যায় যে মানুষের অসচেতন অসচেতন কর্মকাণ্ডই দেশকে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের মুখে ঠেলে দিচ্ছে। আমরা তোমাদের এই গহর উত্তরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল এক পর্যন্ত সমাধানগুলো দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব সৃজনশীল দুই সমাধান। এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।